সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের দেশপ্রেম এবং মানবতা বিষয়ক গুরুত্বপূর্ণ কন্টেন্ট। আমরা আপনাদেরকে এ বিষয়ে ইতিপূর্বে অনেক তথ্য দিয়েছি। এখন যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই সেটি হলো, পৃথিবীতে যত উন্নত রাষ্ট্রগুলো আছে তারা কিন্তু তাদের দেশপ্রেমের চর্চা করেই, তাদের দেশকে ভালোবেসে, তাদের ভূখণ্ডকে ভালোবেসে তারা তাদের দেশকে এগিয়ে নিয়েছে এবং উন্নত জাতি রাষ্ট্রে পরিণত হয়েছে। একদম সত্য কথা যদি আপনি ধরতে চান, পৃথিবীর একটি রাষ্ট্র দেখান বা নাগরিকদের দেখান তারা তাদের দেশকে ঘৃণা করে তারা উন্নত হয়েছে, কেউকে দেখাতে পারবেন না, কোথাও দেখাতে পারবেন না। কিন্তু যদি বলি যে শুধুমাত্র দেশকে ভালোবেসে, দেশের জন্য আত্মদান করে, দেশের জন্য কিছু না কিছু করে, প্রতিটা নাগরিক তারা তাদের দেশের জন্য কিছু না কিছু করছে, অর্থাৎ তার চিন্তা চেতনায় সবসময় তার দেশ, সবার উপরে তার দেশকে সে ভালোবাসছে, দেশপ্রেমটাকে ভালোবাসছে এবং মানবতা বোধ তার মধ্যে আছে। দেশটাকে, দেশের সম্মান রক্ষার্থে সে কিন্তু মানবতার চর্চাটা করে, কারণ সে ওই দায়িত্বটা পালন করলে তার সুনাম বাড়বে, তার সাথে তার দেশের সুনাম বাড়বে, বিদেশের মাটিতে হোক দেশের মাটিতে হোক। একজন মানুষ যখন সে দায়িত্বটা পালন করে তখন লোকে জিজ্ঞাসা করে যে লোকটি কে, লোকটির নাম জিজ্ঞাসা করে বা লোকটিকে দেখে, তারপরে বুঝতে পারে যে লোকটি কোন দেশের লোক। তাহলে তার নামের সাথে, তার ভালো কাজের প্রশংসার সাথে কিন্তু তার দেশের নামটা বাজে। যেমন কথার কথা, বা কোনো বাঙালি বিদেশে গিয়ে যদি খেলায় জিতে যায় অলিম্পিকে অথবা অন্য কোথাও, দেখেন সেই ব্যক্তির নামটা ঘোষিত হয়, সাথে সাথে সেই দেশের পতাকা উত্তোলিত হয় এবং সেই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। তাহলে এই যে যে রাষ্ট্রকে একজন ব্যক্তি তার রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে, একজন ব্যক্তির জন্য তার দেশের মুখ উজ্জ্বল হয়, তার জাত রাষ্ট্রের মুখ উজ্জ্বল হয়, তার নিজের মুখ উজ্জ্বল হয়। এবং এই যে পতাকা সারা পৃথিবী দেখে তখন অবাক হয়ে যে এই পতাকাটি কোন দেশের, অমুক দেশের, একজন মানুষের জন্য। তেমনি একজন মানুষের অপকর্মের জন্য কিন্তু সেই দেশটি প্রতি মানুষের ঘৃণা আসতে পারে, সেই দেশটির প্রতি মানুষের বিরূপ ধারণা আসতে পারে। সেটি কিন্তু আমরা দেখেছি এবং এখনো দেখছি। একজন মানুষকে চেনে বলে একটা দেশকে চেনে মানুষ, একটা মানচিত্রকে চেনে। ম্যারাডোনা বললেই কিন্তু সবাই জানে সে কে, ম্যারাডোনা কোথায় জন্মগ্রহণ করেছে, তার দেশ কোথায়, তার মানচিত্র কি, সে মানুষটি কোন দেশের। এটা কিন্তু সব তেমনি আমাদের দেশে এরকম যারা আছেন, আমাদের অনেক বরেণ্য ব্যক্তি আছেন, আমাদের সাংস্কৃতিক কর্মী আছেন, আমাদের খেলোয়াড়রা আছেন, আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন। কিন্তু সেই চর্চাগুলো আমরা না করে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি আমাদের ধর্মীয় চর্চাকে।
ধর্ম তো নিজস্ব বিষয়, আপনার ধর্ম তো আপনি যেটা ধারণ করবেন আপনার নিজস্ব চর্চার বিষয়, এবং ধর্মকে যতটা গোপনীয়ভাবে আপনি চর্চা করতে পারেন ততটা সেটি আপনার জন্য ভালো। কারণ আপনি আপনার ধর্ম পালন করতে গিয়ে চিৎকার করে আর দশজনকে যদি আপনি কষ্ট দেন, অন্যের ধর্মকে পালনে বাধা সৃষ্টি করেন, তাহলে সেটা তো ধর্ম পালন হলো না। বরং ধর্মকে আপনি নীরবে নিভৃতে পালন করতে দেখেন, মুনি ঋষি যারা যত যারা তপস্যা করেছেন, তারা ধ্যান করেছেন, নবী রসুল থেকে শুরু করে পীর আউলিয়া দরবেশ, যত মানে আমরা যাদেরকে সবচেয়ে বরেণ্য ব্যক্তি মনে করেছি পৃথিবীর ইতিহাসে, তারা কিন্তু ধ্যান করেছেন নীরবে। তারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেননি। তারা, যেটা আমাদের কোরআন শরীফে আছে, পবিত্র কোরআনে আছে যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আল্লাহ ধর্ম নিয়ে বাড়াবাড়ি পছন্দ করেন না। আল্লাহ পাক স্বয়ং তার মতামত, যিনি আমাদের সৃষ্টি জগতের মালিক, আমাদের প্রভু, তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি ধর্ম নিয়ে বাড়াবাড়ি পছন্দ করেন না, এবং তিনি নিষেধ করেছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। অথচ আমরা সেটাই করছি, তার নির্দেশ অমান্য করছি, আর আমরা নিজেদেরকে ধার্মিক বলে প্রচার করছি। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, আপনি পৃথিবীতে যে কোনো জায়গায় যাবেন, যদি উন্নত রাষ্ট্র দেখে আফসোস করেন, তাহলে বুঝতে হবে যে আপনার রাষ্ট্র সেই জায়গায় আপনার জাতি পৌঁছাতে পারেনি আপনার দেশপ্রেমের অভাবের কারণে। ওরা পৌঁছাতে পেরেছে ওদের দেশপ্রেমটা। আপনি ওকে, ওই ব্যক্তিকে যদি গালি দেন, কোনো একজন ব্যক্তি বিদেশি, তাকে যদি গালি দেন, সে ব্যক্তিগতভাবে যতটা সে গালিতে মর্মাহত বা ক্ষুব্ধ না হবে, যদি তার দেশকে গালি দেন, দেখবেন যে সে কতখানি মর্মাহত এবং ক্ষুব্ধ হয়ে আপনাকে পাল্টা আক্রমণ সে করে বসে। তার কারণ সে তখন বুঝতে পারে যে আমার দেশকে আমি ছোট করতে পারবো না। আমার দেশ মানে আমার সবাই, আমার দেশ মানে আমার আপন বলতে যারা, আমার স্বজন বলতে যারা, আমার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন, আমার যা কিছু গর্বের সবই তো আমার দেশের, আমার দেশের। অতএব আমাকে গালি দিলে আমি যতটা কষ্ট পেতাম, আমার দেশকে গালি দিলে আমি সবাইকে অপমান বোধ করছি, সবাইকে গালি দেওয়া হচ্ছে, এই এটা মনে করে সে তত বেশি সে ক্ষুব্ধ হয়, অপমান বোধ করে। যার জন্য তাদের দেশপ্রেমটা তাদেরকে উন্নত শিখরে নিয়ে গেছে। আমরা পিছিয়ে আছি আমাদের দেশপ্রেমের অভাব। কেন? আপনি সিঙ্গাপুরে যান, আপনি একটা চকলেটের খোসা রাস্তা ফেললে আপনার সাথে সাথে পুলিশ এসে ধরে আপনাকে জরিমানা করবে। বাইরে গাড়িতে বসে বাইরে আপনি থুতু ফেলতে পারবেন না, এসে জরিমানা করবে। সিগারেট ওপেন জায়গায় খেতে পারবেন না। কেন? তাদের এটা সবাই মান্য করে, তাদের বোঝানো হয়েছে, তারা জানে যে এই দেশটি তাদের, এদের এই দেশটির মালিক তারা, এবং এই দেশটিকে তাদের ভালোবাসতে হবে, দেশটিকে পরিচ্ছন্ন রাখতে হবে, দেশটির আইন কানুন বিধিবিধান সব মেনে দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। যার জন্য দেখেন পৃথিবীর সুখিত সেরা দশটি রাষ্ট্রের মধ্যে সবসময় সিঙ্গাপুর থাকে।
নরওয়ে থাকে, সুইজারল্যান্ড থাকে, সুইডেন থাকে। কেন? তারা তাদের রাষ্ট্রটাকে এমনভাবে ভালোবাসে যে তাদের প্রতিটি অঞ্চল, প্রতিটি ভূখণ্ডকে, প্রতিটি জেলাকে, প্রতিটি থানাকে তারা মনে করে ওইটাই তার জায়গা, ওইটা তার নিজস্ব ভূমি, ওইটা তার কেনা সম্পদ, ওইটা তার পিতৃভূমি, ওইটা উত্তরাধিকার সূত্রে সে পেয়েছে, অতএব ওইটাকে নষ্ট করার, নোংরা করার সে তো করবেই না, বা অন্য কেউকে সে করতে দেবে না। আর আমরা কি করি? আমরা শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, মানে সবাই যেন আমাদের রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য, নোংরা করার জন্য, আইনকে অমান্য করার জন্য আমরা সবসময় মনে হয় প্রতিযোগিতা করি। একটা অসুস্থ, একটা অসভ্য প্রতিযোগিতা আমরা করি, কিভাবে একটা শহরকে নোংরা করব, একটা জনপদকে নোংরা করব, কিভাবে একটা আইনকে ধ্বংস করব, কিভাবে দুর্নীতি করব, কিভাবে অনিয়ম করব, অন্যায় করব, রাজনৈতিক পরিচয় দিয়ে ফায়দা নিব, চান্দাবাজি করব, ধান্দাবাজি করব, মারামারি করব, নিজের প্রভুত্ব বিস্তার করব, দখলদারি করব। এইগুলো এত জঘন্য কাজ যা তারা ভাবতে পারে না তাদের দেশে, অথচ সেটা দেদারছে আমরা আমাদের দেশে করে যাচ্ছি। কারণ এটা দেশপ্রেমের চর্চা আমাদের নেই। আমরা এই কাজ করলে সারা পৃথিবী যে আমাদেরকে নিন্দা করবে, ঘৃণা করবে, ধিক্কার জানাবে, এটা আমরা ভাবি না। আমরা ভাবি যে আমি এটা করছি, আমার ক্ষমতা আছে, আমার আমার খুশি, আমি যা খুশি তাই করব। একটা কলা খেয়ে রাস্তায় ছুঁড়ে মারি তার কলার যে ছোলাটা, হ্যাঁ, একটা সিগারেট খেয়ে অর্ধেক খেয়ে রাস্তায় ছুঁড়ে মারছি, সেটাতে একটা অগ্নিসংযোগ ঘটে যেতে পারে। ওই কলার ছোলায় পড়ে একটা মানুষের মাজা ভেঙে যেতে, এমনকি মৃত্যু ঘটতে পারে। একটা মানে প্যাকেট খেয়ে, যে কোনো একটা খাবারের প্যাকেট খেয়ে আপনার রাস্তায় তার প্যাকেটটা ছুঁড়ে ফেলছেন। এই যে সারা শহর আমরা সবাই মিলে নোংরা করছি, নর্দমাগুলোকে আবর্জনা দিয়ে ভরে রাখছি, তার ফলে কি হচ্ছে, আমাদের অতি সামান্য অল্প বৃষ্টিতে আমাদের শহরগুলো প্লাবিত হয়ে যায়। আমাদের নর্দমায় যে আবর্জনাগুলো জমে, জীবাণুগুলো, সেগুলো শহরের ওই প্লাবনের পানিতে মিশে আমাদের ঘর দুয়ার সব বিষাক্ত হয়ে যায়। আর ড্রেনগুলো ভরে রাখি আমরা সমস্ত ময়লা দিয়ে, আবর্জনা, পলিথিন দিয়ে, ড্রেনগুলোতে পানি যেতে পারে না, সেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে মশায় ডিম পাড়ে। সেই মশার কামড়ে ডেঙ্গুতে বা চিকুনগুনিয়া আমরা প্রতি বছর শত শত মানুষ জীবন দিই আমরা। এই অসভ্যতার চর্চা পৃথিবীর কোথাও নেই, একমাত্র আমাদের মধ্যে আছে, যেহেতু আমাদের দেশপ্রেম নেই। যদি দেশপ্রেম থাকতো আমরা রাস্তাকে নোংরা করতাম না, যদি দেশপ্রেম থাকতো আমরা নর্দমাগুলোকে ভরাট করে ফেলতাম না আবর্জনা ফেলে। যদি দেশপ্রেম থাকতো আমরা আমাদের পানিকে, আমাদের মাটিকে দূষিত করতাম না, আমাদের বাতাসকে দূষিত করতাম না, শব্দ দূষণ করতাম না, খাদ্যে ভেজাল দিতাম না, এবং আমাদের দুর্নীতির চর্চা করতাম না। রাজনীতিকে অপরাজনীতি হিসাবে আমরা রাজনীতির জায়গায় রাজ র মুছে দিয়ে বাজনীতি, বাজ পাখির মতো ছোবল দিয়ে কে কার কাছটা কি কেড়ে নিতে পারবে, সেরকম আমরা রাজনীতিকে বাজনীতি বের করে ফেলেছি আমরা। এই কাজগুলো আমরা করতাম না। দেশপ্রেমের অভাব বলে আমরা করছি দেদারছে, এবং আমরা ধ্বংস হচ্ছি।
ধ্বংস হচ্ছে এমনভাবে যে যে যার মতো সে মনে করছে যে আমার কি, আমার কি, আমি তো মানে আমার দায়িত্ব না। আপনার সামনে কিছু পড়ে আছে, নষ্ট হয়ে গেছে বা কোনো একটা ধ্বংস হচ্ছে, আপনি এড়িয়ে চলে যাচ্ছেন, আমরা এড়িয়ে চলে যাচ্ছি। এই নিয়ে আমরা কথা বলবো পরবর্তী কন্টেন্টে। আমাদের সাথে থাকুন, মূল্যবান অনেক কথা আমরা শুনবো। ধন্যবাদ।